সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হল মাসিক বাজেট কীভাবে তৈরি করবেন এবং টাকা বাঁচাবেন। অর্থনৈতিক সুশৃঙ্খলতা গড়ে তোলার জন্য একটি ভালো বাজেট পরিকল্পনা অত্যন্ত প্রয়োজনীয়। আজকের আলোচনা আপনাকে সাহায্য করবে আপনার আয় এবং ব্যয় মধ্যে সমন্বয় তৈরি করতে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপায় খুঁজে বের করতে। বাজেট কি এবং কেন এটা গুরুত্বপূর্ণ? প্রথমেই আসুন আমরা বুঝে নিই বাজেট আসলে কি। বাজেট হল একটি পরিকল্পনা যেখানে আমরা ঠিক করি আমাদের আয় থেকে কতটা টাকা আমরা কোন খাতে ব্যয় করব। এটি আমাদের ব্যয় একটি নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে সঞ্চয় বাড়াতে সহায়ক হয়। বাজেট তৈরি করা কেন গুরুত্বপূর্ণ? কারণ আমরা যদি সঠিকভাবে বাজেট না করি, তাহলে আমাদের খরচ প্রায় আমাদের আয়ের চেয়ে বেশি হয়ে যায়, যা ঋণের বোঝা বাড়ায় এবং আর্থিক অনিশ্চয়তা তৈরি করে। তাই বাজেটের মাধ্যমে আমরা একটি সুস্থ আর্থিক জীবনের দিকে এগিয়ে যেতে পারি। মাসিক বাজেট তৈরির ধাপগুলো। এবার আসুন ধাপে ধাপে জানি কীভাবে মাসিক বাজেট তৈরি করা যায়। আয় নির্ধারণ করুন। প্রথমে আপনাকে জানতে হবে আপনার মোট আয় কত। এটি আপনার মাসিক বেতন, ব্যবসার আয় বা অন্য কোনো আয়ের উৎস হতে পারে। আয়ের একটি সঠিক ধারণা থাকলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার ব্যয়ের জন্য কতটা টাকা হাতে আছে। ব্যয় নির্ধারণ করুন। এরপর আপনাকে জানতে হবে আপনার ব্যয় খাতগুলো কি কি। ব্যয় দুই প্রকার হতে পারে। ১. স্থির ব্যয়, ফিক্সড এক্সপেন্সেস, যেমন বাড়ি ভাড়া, ঋণের কিস্তি, ইন্টারনেট বিল। এই ব্যয়গুলো প্রতি মাসে একই থাকে। ২. পরিবর্তনশীল ব্যয়, ভেরিয়েবল এক্সপেন্সেস, যেমন খাদ্যদ্রব্য, যাতায়াত, বিনোদন। এগুলো প্রতি মাসে ভিন্ন হতে পারে। ব্যয় অগ্রাধিকার ঠিক করুন। এখন আপনাকে বুঝতে হবে কোন ব্যয়গুলো অপরিহার্য এবং কোনগুলো কম গুরুত্বপূর্ণ। জরুরি ব্যয়গুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিন এবং যেখানে সম্ভব কম গুরুত্বপূর্ণ ব্যয়গুলো কমানোর চেষ্টা করুন। সঞ্চয় এবং বিনিয়োগ পরিকল্পনা করুন।
আমাদের সঞ্চয় করা একান্ত প্রয়োজন। আয়ের একটি নির্দিষ্ট অংশ প্রতি মাসে সঞ্চয় করুন। এটি জরুরি অবস্থার জন্য একটি নিরাপত্তা বলয় তৈরি করে। এছাড়াও বিনিয়োগ করতে পারেন বিভিন্ন স্থানে, যেমন সঞ্চয়পত্র, শেয়ার বাজার বা রিয়েল এস্টেট। সঠিক বিনিয়োগ ভবিষ্যতে আপনার অর্থকে বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। বাজেট পর্যালোচনা করুন এবং সমন্বয় করুন। প্রতি মাসে আপনার বাজেট পর্যালোচনা করা উচিত। যদি কোনো খাতে অতিরিক্ত ব্যয় হয়ে থাকে, তাহলে তা কমিয়ে আনার চেষ্টা করুন এবং আপনার বাজেটের সাথে মিল রেখে সামঞ্জস্য করুন। টাকা বাঁচানোর উপায়। এখন আমরা আলোচনা করব কিছু বাস্তবধর্মী উপায় নিয়ে যেগুলোর মাধ্যমে আপনি আপনার খরচ কমিয়ে টাকা বাঁচাতে পারেন। প্রয়োজনীয়তা এবং ইচ্ছার মধ্যে পার্থক্য করুন। প্রথমেই আপনাকে বুঝতে হবে আপনি কোনটি কেনার প্রয়োজন বোধ করছেন আর কোনটি শুধুমাত্র ইচ্ছার বশে কিনতে চান। প্রয়োজনীয়তা পূরণের পরই কেবল ইচ্ছার ব্যয় করার কথা ভাবুন। কুপন এবং ডিসকাউন্টের সুবিধা নিন। বিভিন্ন সময়ে বিভিন্ন দোকানে বা অনলাইন শপে ছাড় পাওয়া যায়। কুপন, প্রোমো কোড বা ছাড়ের সময়ে কেনাকাটা করুন, এতে আপনার অনেক টাকা বাঁচবে। বাইরে খাবার কম খান। বাইরে খাওয়ার পরিবর্তে বাড়িতে রান্না করে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এটি অনেক স্বাস্থ্যকর এবং ব্যয়বহুল খাবার খরচ কমাবে। বিদ্যুৎ এবং পানির ব্যবহার কমান। বিদ্যুৎ এবং পানির ব্যবহার নিয়ন্ত্রণে রাখুন। অপ্রয়োজনীয়ভাবে লাইট বা ফ্যান চালিয়ে রাখবেন না। পানি অপচয় কমান। এটি শুধুমাত্র পরিবেশের জন্যই ভালো নয়, আপনার বিদ্যুৎ এবং পানির বিলও কমাবে। সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। প্রতি মাসে আপনার আয়ের একটি নির্দিষ্ট অংশ সঞ্চয়ে রাখার অভ্যাস গড়ে তুলুন। এটি জরুরি পরিস্থিতিতে আপনার সহায়ক হবে এবং দীর্ঘমেয়াদে আপনাকে আর্থিক স্থিতিশীলতা প্রদান করবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা দেখেছি কিভাবে মাসিক বাজেট তৈরি করা যায় এবং কিছু বাস্তব উপায়ে টাকা বাঁচানো যায়। আমাদের প্রতিদিনের জীবনে কিছু ছোট ছোট পরিবর্তন এনে আমরা আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে পারি এবং ভবিষ্যতের জন্য একটি সুরক্ষিত আর্থিক ভিত্তি গড়ে তুলতে পারি। আশা করি আজকের আলোচনা আপনার জীবনে প্রয়োজনীয় কিছু পরিবর্তন আনতে সহায়ক হবে। মনে রাখবেন, সঠিক পরিকল্পনা এবং দৃঢ় সংকল্পই আপনার অর্থনৈতিক সফলতার চাবিকাঠি। ধন্যবাদ।